নমস্কার, একটা ছোট্ট তথ্য দেওয়ার জন্য আমি আজকে ভিডিওটা করছি। আগামী রবিবার মানে 7ই ডিসেম্বর ঠিক রাত 8টার সময় আমি একটা হেলথ কেয়ার ম্যানেজমেন্ট রিলেটেড একটা সেমিনার করতে চলেছি, যেখানে আমি বলবো MHA না MBA কোনটা ভালো এবং কেন ভালো, MHA করলেই কি চাকরি না কিছু প্রসিডিওর আছে, বা MBA in health care management বা MBA in hospital administration করা কতটা যুক্তিযুক্ত এই 2026 সালের দোরগোড়ায় এসে। যারা ভাবছো যে হেলথ কেয়ার ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করবে, বা অলরেডি যারা পড়াশোনা শুরু করেছো, বা যারা অলরেডি MHA বা MBA pass করে বেরিয়ে গেছো, প্রত্যেকের জন্য এই সেমিনারটা 2 ঘন্টার এই সেশনটা চলবে, যেখানে আমি আমার ব্যক্তিগত সম্পূর্ণ অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করব, কীভাবে বেসরকারি এবং সরকারি চাকরির জন্য নিজেকে প্রিপেয়ার করা যায়, কীভাবে প্রিপারেশান তোমরা নেবে এখন থেকেই। এইমস, সেন্ট্রাল গভর্নমেন্টের যেটা Ministry of Family Health and Welfare, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিভিন্ন গভর্নমেন্ট জবের জন্য কীভাবে প্রস্তুতি ঠিক নেওয়া উচিত, সেখান থেকেই আমরা কিন্তু পথ খুঁজে পাবো। এই সেমিনারটা তোমাদের কাছে হতে চলেছে খুবই মূল্যবান। আর এই সেমিনারটার জন্য আমি চার্জ করছি অনলি 199, যেটা একটা বিরিয়ানির প্যাকেটের থেকেও দাম সস্তা। এই বিরিয়ানির প্যাকেটকে উপেক্ষা করে যদি তুমি এই সেমিনারটা জয়েন করো, তাহলে হয়তো ভবিষ্যতে তুমি এরকম বিরিয়ানি হাজারটা খেতে পারবে এবং হাজার জনকে খাওয়াতেও পারবে, সেই সামর্থ্য তোমার চলে আসবে। তো আর দেরি না করে খুব তাড়াতাড়ি আমার ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন করতে পারো, WhatsApp করতে পারো। ঠিক রাত 8টার সময় সবাই ফ্রি থেকো, সেমিনারটা জয়েন করো, নতুনভাবে দুনিয়াকে দেখা শেখাবো, এটুকু প্রমিস করছি আমি। আর যদি সেমিনারটা করার পর তোমার মনে হয় যে না, এটা ঠিক মূল্য হলো না বা ভালো লাগলো না, জাস্ট আমাকে অন স্পট বলবে, তোমার 199 আমি সঙ্গে সঙ্গে তোমাকে ফেরত দিয়ে দেবো, এটা কথা দিলাম। আশা করছি তোমরা যারা 2026 সে MHA বা MBA বা BBA, BHM যে কোনো হেলথ কেয়ার ম্যানেজমেন্ট রিলেটেড কোর্সে আসতে চাইছো, তাদের চোখ আমি খুলে দিতে পারবো। ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব তাড়াতাড়ি আমার সঙ্গে যোগাযোগ করো। চলো।